অশান্ত হয়ে উঠেছে পার্বত্য চট্টগ্রামের দুই জেলার খাগড়াছড়ি ও রাঙামাটি। প্রথমে সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটে খাগড়াছড়িতে, পরে সেটির উত্তাপ ছড়িয়েছে পাশের রাঙামাটি জেলাতেও। দুই জেলায় দফায় দফায় সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহতের খবর পাওয়া গেছে, আহত হয়েছেন অর্ধ শতাধিক। খাগড়াছড়ি সদর উপজেলায় দুপুর দুইটা থেকে একশো চুয়াল্লিশ ধারা জারির নোটিশ জারি করা হয়েছে। এদিকে শনিবার সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দুই পার্বত্য জেলা খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শনে যাবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দলে থাকছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ এবং প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে পুরনো এবং নতুন খতিবের অনুসারীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। পরে পরিস্থিতি কিছুটা শান্ত হলে জুমার নামাজ অনুষ্ঠিত হয়। জুমার নামাজ শুরুর আগে খতিব জটিলতায় থমথমে হয়ে ওঠে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের পরিবেশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পালিয়ে থাকা বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিন ফিরে আসার ঘটনায় এমন পরিস্থিতি তৈরি হয়। শুক্রবার রাজধানীর পল্টনে বায়তুল মোকাররম মসজিদে জুমার নামাজ শেষে এমন দৃশ্য দেখা যায়। এ সময় মুসল্লিরা সামনের রাস্তায় গিয়ে জড়ো হতে থাকে। পরে সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা রাস্তা থেকে তাদের সরিয়ে দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে পিটিয়ে তোফাজ্জেল নামে মানসিক ভারসাম্যহীন এক যুবককে হত্যার অভিযোগ করা হয়। মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় শিক্ষার্থী আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শুক্রবার মামলাটির তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার সাব ইন্সপেক্টর আমিনুল ইসলাম তাদের আদালতে হাজির করেন। এরপর আসামিরা স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হওয়ায় তার রেকর্ড করার আবেদন করেন তদন্ত কর্মকর্তা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। আদালত সূত্রে তথ্য জানা গেছে। মব জাস্টিস নিয়ে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেছেন, সারা দেশে আমরা মব জাস্টিস পরিস্থিতি দেখতে পাচ্ছি। এ বিষয়ে ছাত্রদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা যেন আইন হাতে তুলে না নেই, প্রশাসনকে প্রশাসনের মতো কাজ করতে দিতে হবে। আমরা তাদের সহযোগিতা করব। পুলিশের কাজ পুলিশকে দিয়েই করাতে হবে, প্রশাসনের যে কাজ প্রশাসনকে দিয়েই করানো হবে। এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর পৌর শহরের নবনির্মিত পুলিশ অফিসার্স মেস ভবনে সেনা ক্যাম্পে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। নিলামে তোলা হচ্ছে বিদেশ থেকে মোংলা বন্দরে আমদানি করা চল্লিশটি রিকন্ডিশন গাড়ি। যে কেউ আগামী সোমবার Mongla customs house, Khulna V A T commission rate, Dhaka দক্ষিণ ভ্যাট কমিশন রেট এবং চট্টগ্রাম ভ্যাট কমিশন রেটে শিডিউল জমা দেওয়া ছাড়াও বাংলাদেশ কাস্টমসের ই অকশন ওয়েবসাইটের মাধ্যমে নিলামে অংশ নিতে নিবন্ধন করে বিড করতে পারবেন। এরপর উনত্রিশ সেপ্টেম্বর নিলামে অংশগ্রহণকারীদের মধ্যে সর্বোচ্চ দরদাতার নামের তালিকা প্রকাশের পর গাড়িগুলো বিক্রি করা হবে। আমদানি হওয়া গাড়ি ত্রিশ কার্যদিবসের মধ্যে ছাড় করানোর নিয়ম থাকলেও আমদানিকারকরা তা করেননি। তাই গাড়ি ছাড় না করায় কাস্টমস নিয়ম অনুযায়ী গাড়িগুলো পর্যায়ক্রমে নিলামে ওঠানো হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুর ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগের সাবেক উপপুলিশ কমিশনার মশিউর রহমানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন মশিউর রহমানকে আদালতে হাজির করা হয়। এর আগে বৃহস্পতিবার রাতে বিমানবন্দর এলাকা থেকে মশিউর রহমানকে আটক করে গোয়েন্দা পুলিশ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবার ইসরায়েলের মেতুলায় একটি সামরিক কেন্দ্র ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করেছে। শুক্রবার সকালে মেতুলায় তিনটি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলি ওই সামরিক কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। এ হামলার পর দখলকৃত ওই ফিলিস্তিনি অঞ্চল জুড়ে সতর্ক সাইরেন বাজানো হয় বলে জানা গেছে। এছাড়াও ইসরায়েলি মিডিয়ায় জানিয়েছে, সেবা ফার্মসও একটি এন্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। গত বছরের সাত অক্টোবর থেকে হিজবুল্লাহ নিয়মিতভাবে ইসরায়েলের সামরিক অবস্থানের উপর হামলা চালিয়ে আসছে, যা মূলত অবরুদ্ধ গাজা ও দক্ষিণ লেবাননের উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে পরিচালিত হচ্ছে। বাংলাদেশের লক্ষ্য ছিল ভারতকে চারশো রানের আগেই অল আউট করার। সংবাদ সম্মেলনে হাসান মাহমুদ বলেছিলেন, উইকেট ব্যাটারদের জন্য ভালো, তাই বাংলাদেশও সুবিধা পাবে, কিন্তু তাদের জন্য উইকেট হয়ে উঠেছিল বিপজ্জনক। বাংলাদেশকে ফলো আনে পাঠানোর সুযোগ ছিল ভারতের, কিন্তু তারা দুইশো সাতাশ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংস খেলতে নামে। টপ অর্ডারের তিন ব্যাটারকে বাংলাদেশ দ্রুত ফেরাতে পারলেও ম্যাচ স্বাগতিকদের হাতের মুঠোয় আছে। তেইশ ওভার খেলে তিন উইকেট হারিয়ে একাশি রানে দিনের শেষ করেছে তারা। তিনশো আট রানের লিড নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করবে ভারত।